এই সালমান শোন এখানে।
কি হলো আব্বা? বলো, কি বলছো?
ওই পূব পাড়ায় একটা গর্ত আছে, গর্ততে কটা মাছ ছেড়েছিলাম, পানি আবার শুকিয়ে যাচ্ছে তো, চ মাছ কটা ধরলে আসি।
কি? আমি সব পারবো না মাছটা ধরতে, এমনিতে আমার গায়ে অ্যালার্জি আছে, পচা পুকুরে আমার তো আরো অ্যালার্জি হবে।
শালির ছেলে পারবি না মানে তোর কিছু বলিস
আমি যাবো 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 যাবো, চলো।
যাবি, টপ করে হাট রেডি হলে
ঠিক আছে, মুখটা ধুইলি।
আসতে নামিস রে, খুব রিক্সের জায়গা।
অনেক পানি তো, ছেকবা কি করি?
তাই তো রে, ওই দা ওই খেলতে বান্দাল দিয়ে আসছে, সব বান্দালের উপরে বান্দাল দেবো, তাহলে তাড়াতাড়ি শেখা আমাদের সুবিধা হবে।
ঠিক আছে চলো।
কি রে পানিতে নামছে না? বান্দালটা বেঁধে দিলে দুজনে মিলে।
বান্দাল বান্দাল বান্ধ হবে না, এই কলে পানিটা কম আছে, এমনি যে কল থেকে সেকতে লাগো।
ঠিক আছে তাই শেখ।
ওই তো কাপড় ভোর ভোর হচ্ছে, ভালো করে ছেকো।
ভুড় ভুড়ি উঠছে না তোর মার ভাতার হচ্ছে, দেখছি বাপের কষ্ট হয়েছে, একটা হাতে হাতে সেঁকে দিবি তা না।
কে ছেকবো? আমি ওসব পারবো না, এমনিতে আমার গায়ে অ্যালার্জি আছে, ও ছেকলে তো আরো অ্যালার্জি হবে, পারবো না আমি।
সেঁকবি না? আমি ভাবছিলাম ভিটির এক বিঘি জমিটা বেশি দিব, বেশি দিয়ে আড়ান ফাইভ না ভাড়ান ফাইভ বলছে, ওই গাড়ি কিনে দিতাম, তুই সেঁকবি না ভালো কথা। আস্তে থাক রে, মাছ ধরে না চলে যাবে।
আর তুমি কোনো চিন্তা করো না, আমি একা ছেঁকে দেবো, তুমি বসো দাও।
আমারই ভালো হলো।
গাড়ি নিতে হবে, কিছু করার নাই।
ছেলের তো বিশাল লোভ গাড়ি লিয়ার, দেখছি আই বলে খাটে নিতে হবে এখন, এই সুযোগ আই বলে খাটে লুবো। এই কিভাবে সেকছি, সব মাছ তো চলে যাচ্ছে, দে আমাকে বলছি দে।
আর তোমার থাকতে হবে না, বসো তুমি। বল না, আমাকে মেরে দাও, উঠো, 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 তোমার লাগে না তো গাড়ি কিনে দেবো তোমাকে? তোমার লাগে না তো গাড়ি কিনে দেবো তোমাকে?
গাড়ি তো শেষ করবো।
ওরে বাবা রে, পালাই।
খালি ছেলে, খালি ছেলে আজকে আজকে বাড়ি আসুক, দেখছি ওকে, খালি মাছও ধরবো না।
আমার কি রাঁধছো?
কি রানবো, এই তো শাক সবজি।
তুই কি সবজি রাঁধছো?
ওই তো কলা তরকারি।
কল প্রতিদিন কলা আলু জল কলা দিলে ও দিয়ে আমি খাইতে পারবো না। মাছ মাংস নিতে আসো না?
তুই না খাইতে পারিস, আমি তো খাইতে পারি। তুই মারি বেড়াগা, আমার কি? তুই না খাইতে পারলে
দুটো তো ডিম লেসে তো ভেজে দিতে পারো।
ডিম? ডিম কোথায় পাবো আমি? আমার কাছে টাকা পয়সা নাই, ডিম টিম কিনতে পারবো না। তুই পারলে কিনলেন গা, না হলে তুই কানের গুলো ভ্যান ভ্যান করে কিনে যা। হ্যাঁ
এত গিফট হলে হয়, শুধু আমার টাকা খাওয়া। দাঁড়াও আমি লেখছি।
লাইবি তো তাড়াতাড়ি লাই।
লাও লেখছি।
এখানে তো
এত কিপটি বাপ হইলে হয়, শুধু আমার টাকা খাবে। দিয়ে তো জীবনে মনে হয় একদিন মাছ মাংস কিনে দেয়নি।
কি গুজর গুজর করছিস? ডিমটা ভাঙ। কি রে, কোথায় ভাঙলি? তোকে মাটিতে ভাঙতে বলছি?
তো কোথায় ভাঙবো?
লে আমার মাথায় ভাঙ। এ কোথায় ভাঙলি রে?
তুমি তো বলে মাথা ভাঙতে, মাথা ভাঙলাম।
তোর কিছু
তোমার ভাত খাই গেছে?
হ্যাঁ আমার খাওয়া গেছে, শর্ট পেশে ভাত ঢাকা আছে, তুই খেলে
কি তরকারি?
দেখ খুলে।
ইয়া কি তরকারি? সবজি ভাত আর ডাল প্রত্যেকদিন আমি আর খাবো না।
খাবি নি তার মানে?
পাশের বাড়ি সাইডে দাও না, ওরা প্রতিদিন মাংস ভাত খাইছে আর শুধু আমাদের সবজি ভাত খাইতেছে। মাংস কবে নিবা?
মাংস খাওয়া, মাংস মাংস তো জীবনে চোখে দেখেছি, মাংস খাবো তুই।
এই দিয়ে খাই, ভালো তরকারি, সবজি তো ভর্তি আছে।
এই তুই কোথায় আছিস? এখানে আয়।
বলো কে যে?
তোর মতন ছেলে দরকার না, তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
তাই যাচ্ছি, তোমার বাড়িতে থাকবো না।
তাই বলে ঘরে কোথায় গেছি?
আসছি আমি। তোমার বাড়িতে থাকলে বাকি না থাকলে বাকি।
কি গো, কি হলো? বাড়িতে ঝামেলা করছো কেন?
ঝামেলা করবো না, তোমার ছেলে বাড়িতে একটা কাজ কাম করবে না আর সারাদিন টোটো করে ঘুরে বেড়াবে, ওকে বের করে দিছে আজ বাড়ি হনে।
কি দরকার ছিল ছেলেটাকে বাড়ি থেকে বার করে দেওয়ার? পরে কিন্তু পস্তাবা।
কানের গোড়া ভ্যান ভ্যান করিস নি তো, ওইসব ছেলে লেগে পস্তাবো না। খিদে লেগেছে, তাকে খেতে দে। ছি, আমি জানি ওই লিছে, ও ছাড়া কেউ লিবেও না। ছি।
এখন ছেলেটাকে বার করে দিয়ে পস্তাইছো। আমি একবার বললাম যে ছেলেটাকে বার করে দিও না, এখন পস্তাও।
ওই ছেলে লেগে কে পস্তাইছে? ঘরে আমার তিনটি বিড়ি ছিল, ও গিসে তো গিসে, ওই তিনটি বিড়ি লিয়ে চলে গেছে।
No, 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 no.
আর না, হ্যাঁ। তিনটি বিড়ি।